আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের অনুশীলনী চার দশমিক একের প্রশ্ন তেরো অঙ্কগুলি করব। তাহলে প্রথমে দেখে নেবো আমরা তেরোর কোশ্চেনগুলি কী আছে। দেখো তেরোর কোশ্চেনগুলি আছে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলেছে। এখানে দেখো কয়ের অঙ্কটি কী আছে, five P minus three Q into P plus seven Q. ঠিক আছে, এটা কি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে আমি এই কোশ্চেনটা লিখে নিচ্ছি। দেখো কোশ্চেনটা লিখলাম, এরপর আমরা কী করবো, ধরি five P minus three Q সমান এ আর পি প্লাস সেভেন কিউ সমান হচ্ছে আমাদের বি। তাহলে একটা ধরলাম এ, একটা ধরলাম বি, তাহলে এই দুটো পাশাপাশি গুণ আছে মানে হয়ে যাবে আমাদের এ বি। আর এ বির সূত্র আমাদের জানি A plus B by two তার স্কোয়ার মাইনাস দিয়ে A minus B by two তার স্কোয়ার। বোঝা গেল? এটা হচ্ছে এ বির দুটি বর্গের অন্তরের সূত্র। ঠিক আছে, তাহলে এখানে দেখো আমরা A plus B by two তার স্কোয়ার আর পেয়েছি minus A minus B by two তার স্কোয়ার। তাহলে এখানে এ আর বি এর মান বসাবো। এ এর মান হচ্ছে five P minus three Q, তাহলে এ যাই লিখবো five P minus three Q plus দিয়ে বি, বি হচ্ছে পি প্লাস সেভেন কিউ, তাহলে পি প্লাস সেভেন কিউ লিখলাম বাই দুই দিয়ে তার স্কোয়ার মাইনাস দিয়ে এর মান আবার লিখবো আমরা five P minus three Q minus, দেখো মাইনাস দিয়েছি বলে আমাদের এই চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে আর এটাও প্লাসে মাইনাসে মাইনাস সেভেন কিউ হয়ে যাবে বাই টু তার স্কোয়ার। বোঝা গেল? এরপর দেখো আমরা এগুলো যোগ বিয়োগ করবো, তাহলে ফাইভ পি আর পি যোগ করলে হয়ে যাবে আমাদের সিক্স পি, আর সেভেন পি থেকে থ্রি পি বিয়োগ হবে, কারণ একটা প্লাস একটা মাইনাস, বিয়োগ করলে হয়ে যাবে আমাদের সাত থেকে তিন বিয়োগ করলে হয়ে যাবে আমাদের চার, তাহলে হয়ে যাবে আমাদের ফোর কিউ বাই টু তার স্কোয়ার মাইনাস দিয়ে এটাও তাই করবো আমরা, ফাইভ পি থেকে পি বিয়োগ করলে হয়ে যাবে আমাদের ফোর পি আর minus three P minus three Q আর মাইনাস সেভেন কিউ, এই দুটো আমাদের যেহেতু মাইনাস তাহলে এই দুটো যোগ হয়ে যাবে, চিহ্নটা মাইনাস আসবে, সাত আর তিনে যোগ করলে দশ, তাহলে দশ কিউ বাই দুই তার স্কোয়ার। বোঝা গেল? এরপর আমরা দেখো এই দুটো থেকে মানে উপরটা থেকে আমরা দুই কমন নিচ্ছি, তাহলে দুই কমন নিলে কী হচ্ছে দেখো, দুই কমন নিলে উপরে হয়ে যাচ্ছে আমাদের পি মানে সিক্স পি থেকে যদি দুই কমন নিই তাহলে হয়ে যাবে আমাদের থ্রি পি প্লাস এই ফোর কিউ থেকে যদি দুই কমন নিই কত হয়ে যাবে আমাদের টু কিউ বাই দুই, ঠিক আছে, দিয়ে দ্বিতীয় বন্ধনী দিয়ে এটা স্কোয়ার লিখলাম, মাইনাস এই একইভাবে আমরা ওপর থেকে দুই কমন নেবো, তাহলে হয়ে যাবে দুই কমন নিলে two P minus ten Q by দুই, এটাও দ্বিতীয় বন্ধনী দিয়ে তার হোল স্কোয়ার হয়ে যাবে। ঠিক, এবার দেখো আমাদের কী হবে, এই দুই আর এই দুই পরস্পর কেটে যাবে, তাহলে পড়ে থাকবে আমাদের three P plus two Q তার স্কোয়ার মাইনাস দিয়ে এখানেও এই দুই দুই কেটে যাবে, পড়ে থাকবে আমাদের two P minus five Q তার স্কোয়ার। এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এটা দেখো দুটো বর্গের অন্তরের উপরে প্রকাশ করা হয়ে গেছে, অন্তর মানে বিয়োগফল, তাহলে এটা একটা বর্গ, এটা একটা বর্গ, আর এদের বিয়োগফল মানে মাইনাস চিহ্ন দিয়ে আছে, তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা পরবর্তী অঙ্কটি করব। দেখো ক্ষয়ের অঙ্কটি কী আছে, ক্ষয়ের অঙ্কটি আছে six A plus nine B into seven B minus eight A. এই অঙ্কটি দেখো আগের কয়ের অঙ্কটির মতো সেম টু সেম। এটাকেও আমরা এইটা সমান ধরবো এ আর এটা সমান ধরবো আমরা বি। এটাকেও আমরা এ বি লিখবো, দিয়ে A plus B by two তার স্কোয়ার মাইনাস দিয়ে A minus B by two তার স্কোয়ারের সূত্র ফেলবো। এই অঙ্কটি তোমরা একইভাবে করে এর অ্যান্সারটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এর পরবর্তী অঙ্ক আমরা গয়েরটি করব। এরপর আমরা গয়ের অঙ্কটি করব। দেখো গয়ের অঙ্কটি কী আছে, three X plus five Y into seven X minus five Y. দেখো এখানেও একইভাবে আমরা ধরি three X plus five Y সমান এ লিখব আর seven X minus five Y সমান লিখবো আমরা বি। এবার দেখো আমাদের একইভাবে আসবে এ বি, তাহলে এ বি সূত্র হচ্ছে A plus B by two তার স্কোয়ার মাইনাস দিয়ে A minus B by two তার স্কোয়ার। এরপর আমরা এ আর বি এর মান বসাবো। দেখো নিচে দুই আছে, দুই লিখে দিলাম। এরপর এ এর মান হচ্ছে আমাদের three X plus five Y plus দিয়া আমাদের বি এর মান হবে আমাদের seven X minus five Y দিয়ে গোটাটার স্কোয়ার মাইনাস দিয়ে আমাদের নিচে দুই লিখলাম। এখানেও আমরা এ এর মান আর বি এর মান লিখবো। এ এর মান হচ্ছে three X plus five Y minus B এর মান যখন লিখবো, দেখো এখানে যেহেতু মাইনাস আছে তাই বি এর চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে মানের, তাহলে মাইনাস সেভেন এক্স হয়ে যাবে। আর এখানে এই মাইনাস আর এই মাইনাস মিলে আমাদের এই মাইনাস আর এই মাইনাস মিলে হয়ে যাবে আমাদের প্লাস ফাইভ ওয়াই, এই গোটাটার হোল স্কোয়ার। এরপর দেখো আমাদের কী হবে, plus five Y minus five Y পরস্পর কেটে যাবে, থ্রি এক্স এটি আমাদের এক্স হবে, এটা ভুল করে বি হয়ে গেছে, এক্স লিখতে হবে। তাহলে এখানে দেখো থ্রি এক্স আর প্লাস সেভেন এক্স পরস্পর যোগ হয়ে যাবে আমাদের টেন এক্স হয়ে যাবে, এগুলোটার হোল স্কোয়ার মাইনাস দিয়ে আমাদের দেখো এখানে কী হবে, এখানে দেখো আমাদের থ্রি এক্স আর সেভেন এক্স যদি বিয়োগ করি তাহলে আমাদের আসবে মাইনাস, সেই জন্য আমরা প্রথমে ওয়াইটা লিখবো। ফাইভ ওয়াই আর ফাইভ ওয়াই যোগ করলে হয়ে যায় আমাদের টেন ওয়াই, তাহলে নিচে দুই বসে গেল আমাদের, তাহলে টেন ওয়াই লিখলাম। এবার দেখো থ্রি এক্স থেকে মাইনাস সেভেন এক্স বিয়োগ হবে, কারণ সাতটা মাইনাস আর তিনটা প্লাস, এই দুটো পরস্পর বিয়োগ করলে হয়ে যাবে মাইনাস ফোর এক্স, ঠিক আছে, এগুলোটার হোল স্কোয়ার, বোঝা গেল। এরপর আমরা এখান থেকে আমরা দুই কমন নেবো, আর এটা দশকে যদি দুই দিয়ে ভাগ করি হয়ে যাবে আমাদের পাঁচ, তাহলে হয়ে যাবে ফাইভ এক্স তার স্কোয়ার। এখান থেকে আমরা দুই কমন নেবো, নিচে দুই লিখলাম, আর দুই কমন নিলে হয়ে যাবে আমাদের five y minus two x, ঠিক আছে, এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা হোল স্কোয়ার করব। এবার দেখো আমরা এই দুই এই দুই পরস্পর আমাদের কেটে যাবে, তাহলে পড়ে থাকবে আমাদের এখানে লিখলাম ফাইভ এক্স তার হোল স্কোয়ার, আর এখানে পড়ে থাকবে আমাদের five y minus two x তার হোল স্কোয়ার। এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপরে আমরা পরবর্তী অঙ্ক ঘয়েরটি করব। দেখো ঘয়ের অঙ্কটি কী আছে, ঘয়ের অঙ্কটি আছে ফাইভ এক্স প্লাস তেরো ইন্টু ফাইভ এক্স মাইনাস তেরো। দেখো যদি ফাইভ এক্সটাকে আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে দেখতে দেখতে পাচ্ছি আমরা A plus B into A minus B এর সূত্র। তাহলে A plus B into A minus B এর সূত্র কী দেখো আমাদের, এটা সূত্র হচ্ছে A square minus B square. তাহলে এটার বদলে কি লিখতে পারি আমরা ফাইভ এক্স তার স্কোয়ার মাইনাস তেরো তার স্কোয়ার। এটাই দেখো দুটি বর্গের অন্তর্রূপে প্রকাশিত হয়ে গেছে, তাহলে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thanks for watching.